আসসালামু আলাইকুম ভিউয়ার্স, BD Fantasyland থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি বরিশাল কুকারিজে। আপনারা হৃদয় এন্টারপ্রাইজে এলে যে চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন ওয়াল সিনারি যে কালেকশনগুলো রয়েছে অত্যাধুনিক ডিজাইনে এবং নিত্য নতুন এবং বিভিন্ন সাইজের মধ্যে রয়েছে।
ওয়াল সিনারি। জি,
আপনারা এখানে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি তাদের সাথে যোগাযোগ করবেন এবং এই প্রোডাক্টগুলো আপনারা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে ক্রয় করতে পারবেন। আর বাকি সব বিস্তারিত বলার জন্য আমার সাথে থাকছেন মোহাম্মদ খোকন ভাই। খোকন ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমরা সকলেই ভালো আছি।
জি জি, অনেকদিন পরে আসলেন তো ভাই।
এখন আপনাদের হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমার কিছু কিছু নতুন প্রোডাক্ট আসছে, আপনি অনেকদিন পরে আসছেন, শেষ হওয়ার পথে এখন। শেষ সময় আসছেন আপনি ভিডিও নিতে ভাই। আমার আইটেমগুলো শেষ হওয়ার পথে এখন।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
অনেক নিউ কালেকশন এগুলো সব, অনেক দেখেন চমৎকার চমৎকার কালেকশন আমার।
এগুলো কিসের মধ্যে?
জি, এগুলো আপনি শেষ সময় আসছেন। যেগুলো হলো ফাইবারের ভিতরে কাজ করা, 3D board এবং ক্রিস্টাল কাজ করা, ক্রিস্টাল বসানো।
ফাইবারের মধ্যে কাজ করে না? ক্রিস্টাল।
জি, এই যে জিনিসটা দেখেন অনেক সুন্দর, স্কোয়ার সাইজ।
আচ্ছা, ক্রিস্টাল বসানো, খুবই সুন্দর।
জি, এটা অনেক ক্রিস্টাল এবং আপনি যদি ফোকাস লাইট থাকে আরো শাইনিং দিবে এবং ওয়াশেবল।
হ্যাঁ,
এটা বড় সাইজ আছে এবং ছোট, জি, এবং ছোট সাইজও আছে।
এটা কি ওয়াশও করা যাবে? আচ্ছা, বিভিন্ন সাইজের আছে।
একটা আছে ছোট ছোট সাইজ আছে এবং বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা
যেমন ছোট সাইজটার ভিতরে আমি দেখাই আপনাদেরকে, এই যে সুন্দর একটা ডিজাইন, সন্ধ্যার ডিজাইন দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, খুবই সুন্দর।
এগুলো শেষ পর্যায়ে ভাই, এখন আর অল্প কিছু মাল আছে আমার শেষ পর্যায়ে।
আচ্ছা
জি, তারপরে একটা আছে দেখেন অনেক সুন্দর সাইজ।
আচ্ছা, অনেক সুন্দর, ওয়াও।
এই যে, এই যে জি নিতে পারবে এবং এগুলো ঘর উজ্জ্বল করে, ড্রয়িং রুমে যদি লাগায় বা বেডরুমে খাটের পিছনে লাগায় সেই উজ্জ্বল করে রুম, এবং দেখার সৌন্দর্য আলাদা।
আচ্ছা,
এটা হলো বিকেলের দৃশ্য।
এই
যেমন ছোট সাইজটা যে দেখাইলাম আপনাদের, এই যে ছোট সাইজটা আছে, এগুলো বিভিন্ন ডিজাইন আছে।
হুম
এগুলো বর্তমান একদম ফিক্সড প্রাইস 3200 টাকা, 3200 টাকা ফিক্সড প্রাইস 200।
হ্যাঁ, এটা হচ্ছে 3200 টাকা। আর বড়টা কত পড়বে?
হ্যাঁ, বিভিন্ন যে সাইজ দেখা যায়, বড়টা পাবে 4200 টাকা ফিক্সড প্রাইস। জি, এবং জি, এটা হলো আপনার 24 বাই 24, এটা হলো মেটালের।
4200 টাকা। আচ্ছা ভাই, এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কত? এটা কি সাইজের এগুলো? 24 বাই 24 মেটালের মধ্যে।
জি, মেটালের ভিতরে ফ্রেম করা, ওয়াশেবল, পানি দিয়ে ধোয়া যাবে।
আচ্ছা,
এগুলো কিন্তু ক্রিস্টালের পাথর, এগুলো সম্পূর্ণ ক্রিস্টালে কাজ করা।
পানি দিয়ে ধোয়া যাবে এগুলো। আচ্ছা, ক্রিস্টালের কাজ করা।
এগুলো 2021-এর নিউ কালেকশন সব।
এটা এটা কত করে? এটা 3000 টাকা।
এটা হলো আপনার 3000 টাকা। জি, এটা হলো 3000 টাকা।
আচ্ছা, নিচে আরেকটা দেখাচ্ছি, এত খুবই সুন্দর,
জি, এটা আছে আপনার 24 ইঞ্চি বাই 27 ইঞ্চি।
24 ইঞ্চি বাই 27 ইঞ্চি সাইজ।
জি, এটা সম্পূর্ণ মেটালের ফ্রেম করা, আপনার ভাঙার সম্ভাবনা না, আপনি নিতে পারবেন, বাইরে নিলে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা
এটা 3D board এবং ধোয়া যায়, ওয়াশেবল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কত করে এটা বললেন?
এগুলো হলো আপনার, এটা হলো আপনার 3500 টাকা। জি, এটা হলো 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা
তারপর আপনার আর একটা আছে নতুন কালেকশন, আমি একটু দেখাই আপনাদের।
আচ্ছা, একটু দেখান।
এই একটা আসছে ক্রিস্টাল আছে, তার উন্নত 4টা পার্ট হয়ে আসছে, অনেক সুন্দর সাইজ।
আচ্ছা, চারটা পার্ট হয়ে আসছে না?
জি, একটা গাছের 4টা পার্ট করছে গ্লাস, অনেক সুন্দর এবং চমৎকার।
খুবই সুন্দর, চমৎকার।
এবং এগুলো হলো সবই, এটা হলো আপনার 24 ইঞ্চি বাই 39 ইঞ্চি চওড়া, 39, 24 ইঞ্চি চওড়া।
কি সাইজের এটা? 24 ইঞ্চি বাই 39 ইঞ্চি। প্রাইসটা কত পড়বে?
এটা পড়বে 6500 টাকা। এবং কোয়ালিটি ভালো মানের এবং ওয়াশেবল।
6500 টাকা।
এটা কালারটা অনেক সুন্দর, দেখেন উজ্জ্বল হবে।
আচ্ছা, এগুলো সব ওয়াশেবল।
জি, অনেক ভালো মানের, উন্নত মানের, এগুলো নিতে পারবেন আপনারা যদি ঘর সাজাতে চান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে একটা ছোট সিনারি আসছে মেটালের, বর্তমান রেট হলো 3500 ফিক্সড প্রাইস।
হ্যাঁ, 3500 টাকা। খুবই সুন্দর।
জি, এটা হলো আপনার 16 ইঞ্চি বাই 29 ইঞ্চি, 3 ফিট, 36 ইঞ্চি।
16 ইঞ্চি বাই 29 ইঞ্চি, 36 ইঞ্চি।
হ্যাঁ জি, 3 ফিট, 16 ইঞ্চি বাই 3 ফিট।
আচ্ছা
এটার ভিতরে আরও কালার আছে, ডিজাইন আছে, যেমন এই ছোটোর ভিতরে একটা ডিজাইন আছে, অনেক সুন্দর ভাই।
আচ্ছা,
এগুলো পাথরে কাজ করে, সম্পূর্ণ পাথর, এবং ধুইতে পারবেন আপনি, পানিতে ধুইতে পারবেন, এবং মেটালের ডিজাইন।
সম্পূর্ণ পাথরের, ওয়াশও করা যাবে।
হ্যাঁ, ওয়াশেবল, সম্পূর্ণ ওয়াশেবল।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এটা হলো 3500 টাকা। যে এগুলো আবার বড় সাইজও আছে আমার কাছে, ওগুলো দেখাচ্ছি আপনাদের।
3500 টাকা। হ্যাঁ,
যেমন বড় এটারও ডিজাইন আছে, এই যে বড় সাইজটা, ওইটারই বড় সাইজ, এই যে অনেক সুন্দর।
আচ্ছা, খুবই সুন্দর।
এটা হলো 20 ইঞ্চি বাই 39 ইঞ্চি, 39 ইঞ্চি।
আচ্ছা, এটা কত প্রাইসটা পড়বে? 20 ইঞ্চি বাই 39 ইঞ্চি।
জি, 20 ইঞ্চি বাই 39 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
এটা আরও ডিজাইন আছে আমার কাছে। জি, তাহলে এটার দাম পড়বে আপনার একদম নিলে 5500 টাকা ফিক্সড প্রাইস।
5500 টাকা।
জি, এটার ভিতরে আরও একটা ডিজাইন আছে, অনেক সুন্দর এগুলো ভাই।
আচ্ছা
আমার মাল প্রায় শেষ পর্যায়ে, ডিজাইন অনেক ডিজাইন ছিল, ভ্যারাইটিস।
আচ্ছা
এই একটা ডিজাইন দেখেন অনেক সুন্দর, এই যে একটা শিপ আছে মাঝখানে, পাথরগুলো পানির ভিতরে, সম্পূর্ণ আপনার ফ্রেম, আপনার মেটালে ফ্রেম করা এসেছে, কখনো ডিসকালার হবে না।
আচ্ছা আচ্ছা, তো খোকন ভাই, এটা প্রাইসটা কত?
এটা হলো 5500, এগুলো একই দাম, সাইজ অনুযায়ী দাম।
5500 টাকা।
জি, এটা ছোটটা হলো 3500, বড়টা 5500 বর্তমান রেট।
আচ্ছা, সাইজ অনুযায়ী দাম হচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর একটা ডিজাইন আছে যে ময়ূরের পাগা, অনেক সুন্দর।
আচ্ছা, ময়ূরের পাখা দিয়ে না?
জি, ময়ূরের পাগার একই সাইজ, এটাও একই দাম 5500।
আচ্ছা, সম্পূর্ণ এটা কি ময়ূরের পাখা দিয়ে করেছে?
জি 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 জি, সম্পূর্ণ হাতের কাজ করা, এই যে পাথর বসার।
আচ্ছা, হাতের কাজ করা ময়ূরের পাখার উপরে।
জি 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 জি,
আচ্ছা, এটা প্রাইসটা কত পড়বে?
এটা হলো 5500 টাকা। জি, এগুলো হলো আরো কিছু আমার নিউ কালেকশন মিরর আসছে বর্তমানে ভাই।
5500 টাকা। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা
অনেক কাস্টমার বিরক্ত, ভাই মিরর নাই, মিরর নাই, তাই কিছু মিরর আনছি নতুন।
আচ্ছা, ঠিক আছে। সুন্দর সুন্দর মিরর এনেছেন তাহলে।
জি, সুন্দর সুন্দর মিরর আনছি।
আচ্ছা, বিভিন্ন সাইজের বিভিন্ন শেপের মধ্যে আছে।
জি, কারণ আপনি অনেক আইটেমই দেখি কিন্তু মিরর আইটেমটা দেখি না আপনার, তাই কিছু মিরর আনছি যে রেজিং ফাইবারের সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, রেজিং ফাইবারের মধ্যে এটা।
জি জি, এটা হলো সবচেয়ে বড় সাইজ, আরও বড় আছে, তবে এটা হলো আপনার 30 ইঞ্চি বাই 24 ইঞ্চি।
আচ্ছা, কি সাইজের এটা ভাইয়া? 30 ইঞ্চি বাই 24 ইঞ্চি।
জি, এগুলো বিভিন্ন সাইজের হয়।
আচ্ছা, এটা প্রাইস কত খোকন ভাই?
এটা প্রাইসটা হলো 3500 টাকা। জি, 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা, ঠিক আছে।
আরও ডিজাইন আরেকটা আছে, একটা আছে স্কোয়ারের ভিতরে যদি নিতে চান এটাও নিতে পারবেন, এটা হলো আপনার 2200 টাকা।
আচ্ছা আচ্ছা, 2200 টাকা এটা।
জি, এগুলো 3 mm বা 4 mm গ্লাসের।
আচ্ছা,
এই একটা আছে ওভাল শেপ, অনেক সুন্দর, এটাই সবাই বেশি পছন্দ করে এই সাইজটাকে।
এটা আচ্ছা, ওভাল শেপের মধ্যে।
জি, এটা হলো জি জি ওভাল শেপের ভিতরে এবং সাইডে ডিজাইন করা, অনেক সুন্দর।
আচ্ছা, খুবই সুন্দর।
জি, এটা হলো আপনার 2200 টাকা।
এটা প্রাইসটা কত পড়বে?
জি জি, এটাও 2200 টাকা।
2200 টাকা। আচ্ছা
তারপর আরও কিছু মিরর আছে আমার, এই যে একটা গোলায়না আছে, মিরর আছে, এই যে ফাইবারের কাজ করা, অনেকে গোল চায়, অনেকে ওভাল চায়, স্কোয়ার চায়, তাই বিভিন্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যার যেটা পছন্দ সকল ধরনের কালেকশনই আছে এখানে, বড় ছোট এবং ওভাল শেপের মধ্যে বিভিন্ন ডিজাইনের মধ্যে আপনারা এখানে পাবেন।
জি, তা আমি সব মিলিয়ে উঠাইছি, নতুন আইটেম উঠাইছি। জি, এই জন্য এটা রেট আছে 2000 টাকা, এটা হলো 2000 টাকা প্রাইস।
আচ্ছা
তারপর এই যে আরেকটা নতুন মিরর আসছে আমার, এটা কখনো দেখিনি প্রথম।
আচ্ছা, আচ্ছা
অনেক মিররই দেখছি, কিন্তু এটা হলো সুন্দর সবচাইতে, অনেক সুন্দর।
আচ্ছা, এটা খুবই সুন্দর, গ্লাস দিয়ে কাজ করা, গ্লাসের উপরে।
সাইডে গ্লাস করা, সাইডে গ্লাস করা এবং অনেক হেভি গ্লাস। এগুলো 3 mm glass, Belgium glass এবং ভালো মানের।
আচ্ছা, এটা 3000 টাকা।
এটা প্রাইসটা হলো 3000 টাকা। জি, 3000 হলে নিতে পারবেন, সীমিত আছে, আর 2-4 পিস মাল আছে, যদি কেউ নিতে চান নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা আছে যে ছোটোর ভিতরে যদি ছোটো সাইজটা নেন ফাইবারের, এটা হলো 1500 টাকা।
ছোটর মধ্যে যাদের জায়গা সীমিত পরিমাণ, অল্প, ছোটোর মধ্যেও কালেকশন আছে এবং বড়োর মধ্যেও আছে।
জি, এটা হলো 1500 টাকা। জি, এই যে একটা আপনি সিম্পল, অনেকে সিম্পল কয় ভাই সিম্পল আয়না নাই, তাই একটা সিম্পল সিম্পল কাজ করা, ওভালের শেপ, এটা এমনিও রাখতে পারবে, এমনিও খারাপ রাখতে, দুইভাবেই রাখতে পারবেন।
সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড, এটা সিম্পল কাজের মধ্যে দুইভাবে ইউজ করতে পারবে।
এটার দাম হলো 2200 টাকা।
আচ্ছা, 2200 টাকা।
জি, এটার দাম হলো 2200 টাকা।
আচ্ছা
এই একটা আছে আবার একটু মিডিয়ামের ভিতরে সাইডে কাজ করা, অনেক সুন্দর, এটা হলো আপনার 1800 টাকা।
আচ্ছা, সাইডে কাজ করা, 1800 টাকা।
জি, আবার এই একটা নতুন, একবারে নতুন আসছে, এটা সাইডে গ্লাস, আমরা বলি গ্লাস মিরর, নতুন গোলাপ গ্লাস মিরর, যে গোলাপ ফুলের ভিতরে গ্লাস মিরর সাইড করা, ভালো গ্লাস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, গোলাপ ফুলের মধ্যে। আচ্ছা,
এগুলো কিন্তু ঘোলা বোঝেন যে ঘোলা বলবেন যে ঘোলা দেখায় কেন, এটা পলির জন্য ঘোলা দেখায়, কিন্তু গ্লাস ফ্রেশ, ঠিক আছে।
পলির জন্য। আচ্ছা, উপরটা পলি লাগানো আছে, এই জন্য ঘোলা দেখা যায়, ইনটেক করা আছে, যখন আপনারা নিবেন তখন খুলে দেখে নিতে পারবেন।
এই যে জি, এই যে এই জন্য অনেক মাল থাকে তো কার্টনে, এই জন্য ঘোলা দেখায়, পলি ঘষা লাগে। জি, এটা সম্পূর্ণ ভালো গ্লাস এবং বেলজিয়াম গ্লাস, 3 mm glass, 4 mm গ্লাসের মাল সব।
আচ্ছা আচ্ছা
এইটা আপনি নিতে পারবেন 2700 টাকা বর্তমান রেট, একদম ফিক্স 2700, আমাদের কোনো বার্গেনিং চলবে না।
আচ্ছা, 2700 টাকা।
যদি ভালো লাগে আপনি নক করে নিতে পারবেন, পাঠাই দেওয়া যাবে ঠিকানা মতো যে কোনো জায়গায়, ঢাকার বাইরে হোক, ঢাকায় হোক, এবং বাহিরেও নেই, অনেক কাস্টমার আমি বাহিরেও দিতেছি ডেলিভারি।
আচ্ছা আচ্ছা,
এই একটা আছে ওভার ফাইবারের সিস্টেম, এটা হলো 2200 টাকা।
এটা হচ্ছে ফাইবারের মধ্যে।
জি জি।
আচ্ছা,
তারপর একটা মিরর আছে আমার চমৎকার মিরর, স্কোয়ার মিরর, এই যে রাজকীয় ডিজাইন।
ওটা স্কোয়ারের মধ্যে। আচ্ছা, রাজকীয় ডিজাইনের মধ্যে।
জি, রাজকীয় ডিজাইনের ভিতরে স্কোয়ার মিরর। জি, সাইডে কাজ করা পুরো এন্টিক, কোনো কালার যাবে না, এগুলো এমনি এন্টিক কালার, এগুলো কালার যাবে না, রেজিং ফাইবার আপনার, এগুলো অনেক ভালো হেভি, এটাও ওভাবে রাখতে পারবেন, এটা খাড়াও রাখতে পারবেন, দুইভাবেই রাখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইভাবে ইউজ করতে পারবে।
জি, এইটার দাম হলো আপনার 3000 টাকা। জি, 3000 টাকা, 3000 টাকা যদি লাগে নিতে পারবেন।
3000 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা মিরর আছে আপনার সাইড গ্লাস করা, লাস্ট পিস, আর জি এটা নাই, এটা একদম 3500 টাকা ফিক্সড প্রাইস, একদম 3500।
সাইডের গ্লাস দেওয়া। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হচ্ছে 3500 টাকা। আচ্ছা ঠিক আছে,
জি, আর এই একটা আছে ওভাল বড় মিরর আমার।
ওভার বড়
জি, সবগুলো আপনি চমৎকার এন্টিক কালার। এই যে মিররটা আছে একদম 4000 টাকা ফিক্সড প্রাইস।
অ্যান্টিক কালারের মধ্যে, এটা হচ্ছে 4000 টাকা।
জি, একদম 4000, এবং ডেলিভারি ভালোভাবেই যায়।
আচ্ছা ঠিক আছে,
এখন যদি কোনো ইয়ে আসে না, কমপ্লেন যে ভাঙে যায় বা ভাঙছে এরকম কোনো রিপোর্ট আসে না। এগুলো ফ্রেমগুলো ভালো মানের, আরও কম দামি হয়, কিন্তু আমি ভালো মানেরগুলো উঠেছি, যেহেতু আমার নিজের দোকান, কাস্টমার আসবে, নিবে, দেখবে, যদি আমি লো কোয়ালিটি মাল উঠে তাহলে তার আসবে না।
রিপোর্ট আসে নাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই জন্য আমি একটু ভালো মানের মাল উঠে, দাম একটু বেশি হলেও কোয়ালিটি ফুল ভালো, কোয়ালিটি ফুল জিনিস আমার।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে ভাই, তাহলে আমার এই শেষ পর্যায়ে আয়না, আবার যদি নতুন কোনো আয়না আসে তাহলে আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা।
ঠিক আছে।
সো বন্ধুরা, আমি এতক্ষণ আপনাদেরকে যে কালেকশনগুলো দেখালাম, দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইনের মধ্যে ওয়াল সিনারির কালেকশনগুলো রয়েছে, ছোট বড় মাঝারো যে কোনো সাইজের, অনেক সাইজের আমি আপনাদেরকে দেখালাম। পাশাপাশি আপনাদেরকে বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইনের মধ্যে যে মিররের কালেকশনগুলো রয়েছে সেই কালেকশনগুলো আপনাদেরকে দেখালাম বরিশাল কুকারিজে থেকে।
এবং হৃদয় এন্টারপ্রাইজ থেকে আপনার কালেকশনগুলো দেখালাম।
খোকন ভাই, জি হ্যাঁ
আপনারা যারা নিতে চাচ্ছেন সরাসরি যার যেটা পছন্দ হয়েছে সাইজ বলে তাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন।
জি
ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা আপনারা ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে হলে আপনারা কিছু টাকা অ্যাডভান্স করে কন্ডিশনের মাধ্যমে ক্রয় করতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ জি
আর যারা সরাসরি শোরুম ভিজিট করে নিতে চাচ্ছেন সেক্ষেত্রে আমি ঠিকানাটা একটু বলে দেন আপনি।
জি জি, আমাদের Dhaka new super market, new market complex, কাঁচা বাজার মসজিদের সামনে আসলেই হবে।
আচ্ছা,
আমাদের নিচতলা 15 নম্বর গলি।
সো বন্ধুরা, তাহলে বরিশাল কুকারিজের হৃদয় এন্টারপ্রাইজে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এখানে এসে আপনারা এই প্রোডাক্টগুলো সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। আর যে কোনো তথ্যের জন্য আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আমি এই বলে বিদায় নিচ্ছি।
আমি নাম্বারটা বললে দিই একটু।
আল্লাহ হাফেজ।